একজন ছেলে তার বাবাকে অনাথ আশ্রমে রেখে আসতে গেল। সঙ্গে বাবার জামা কাপড় এবং জরুরি সব জিনিসপত্র নিয়ে এসেছিল ব্যাগ ভরে। ছেলে আশ্রমের ম্যানেজারের সঙ্গে সমস্ত কথাবার্তা সেরে তার বাবাকে সেখানে রেখে সে চলে যাচ্ছিল। সেই আশ্রমের বাইরে বেরোচ্ছিল, ঠিক তখনই তার ফোন বাজছিল। ফোনটি তার স্ত্রী ছিল। সে ফোনে বলছিল, ফিরে আসার আগে তোমার বাবাকে বলে দিও কোনো ছুটি বা কোনো উৎসবে আমাদের সাথে দেখা করতে না আসলেও চলবে। আপনি ওখানে খুশিতে থাকেন আর আমাদের এখানে খুশিতে বাঁচতে দেন। ফোন রেখে ছেলে আবার অনাথ আশ্রমের দিকে ফিরে যাচ্ছিল। ছেলের নজর তার বুড়ো বাবার দিকে পড়েছিল। সে দেখছিল তার বাবা সেখানকার আশ্রমের ম্যানেজারের সাথে হেসে হেসে কথা বলছিল আর তাকে দেখে খুব খুশি মনে হচ্ছিল। তখন ছেলে খুব চিন্তায় পড়ে গিয়েছিল এটা দেখে তার বাবা আশ্রমের ম্যানেজারকে কিভাবে চেনেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন তার বাবা ম্যানেজারের কাছ থেকে দূরে চলে যান, তখন সে ম্যানেজারের কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে সে তার বাবাকে কিভাবে আর কবে থেকে চেনেন। ম্যানেজার তাকে জানান, তোমার বাবাকে আমি তখন থেকে চিনি যখন তিনি অনেক বছর আগে একটি অনাথ বাচ্চাকে আমার আশ্রম থেকে দত্তক নিতে এসেছিল। বন্ধুরা, কিছু বুঝতে পারলেন? এখন আপনারাই বলুন, আসলে অনাথ কে ছিল? সেই ছেলে যে তার বাবার এত বড় উপকারের বদলে তাকে শেষ বয়সে এভাবে ছেড়ে দিল, নাকি সেই বাবা যে একটি অনাথ বাচ্চাকে তার নিজের ছেলের মতন করে ভালোবাসা দিল, তাকে লালন পালন করলো? বন্ধুরা, তোমরা নিজেদের মা বাবার কদর করতে শেখো। তোমরা হয়তো জানো না যে তারা তোমাদের জন্য কত কিছু বলিদান দিয়েছেন, কত কিছু ত্যাগ করেছেন। ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ।